বৃদ্ধ বয়সে তো এমনিতেই আমরা অসুখের কারণে শুধু আল্লাহ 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 রহমত করো, আল্লাহ বাঁচাও, আল্লাহ আমার ভাল লাগতেছে না।
বৃদ্ধ বয়সে তো এমনিতেই আমরা অসুখের কারণে শুধু আল্লাহ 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 রহমত করো, আল্লাহ বাঁচাও, আল্লাহ আমার ভালো লাগতেছে না।
আপনি আল্লাহ ডাকতে চাইলেও আল্লাহর সুর আসবে, না চাইলেও আল্লাহর সুর আসবে।
আপনি আল্লাহ ডাকতে চাইলেও আল্লাহ সুর আসবে, না চাইলেও আল্লাহ সুর আসবে।
তাহলে ওটা কেন আসে?
তাহলে ওটা কেন আসে?
ওটা কষ্টের কারণে আসে।
ওটা কষ্টের কারণে আসে।
আর যৌবন বয়সে আমি যৌবনের তাড়নায় আমি যখন যা মন চাইতেছে তাই করতেছি, আমি যখন যা ইচ্ছে করতেছে তাই করতেছি, আল্লাহ তাআলাকে ভুলে গেছি।
আর যৌবন বয়সে আমি যৌবনের তাড়নায় আমি যখন যা মন চাইতেছে তাই করতেছি, আমি যখন যা ইচ্ছে করতেছে তাই করতেছি, আল্লাহ তাআলাকে ভুলে গেছি।
এই যৌবনের ইবাদতের বড় মূল্য যখন আমার শক্তি সামর্থ্য রয়েছে, এই সময় যদি আমি আমার এই শক্তি দিয়া আমি খারাপ কাজ করতে পারতেছি তাও করি নাই, আমি খারাপ জায়গায় যাইতে পারতেছি তাও যাই নাই, এই কাজগুলো আমরা যখন করব আল্লাহ রব্বুল আলামিন এই যৌবনের ইবাদতটা কবুল করা নেওয়ার মাধ্যমে ওই কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় স্থান প্রদান করবে।
এই যৌবনের ইবাদতের বড় মূল্য যখন আমার শক্তি সামর্থ্য রয়েছে, এই সময় যদি আমি আমার এই শক্তি দিয়া আমি খারাপ কাজ করতে পারতেছি তাও করি নাই, আমি খারাপ জায়গায় যাইতে পারতেছি তাও যাই নাই, এই কাজগুলো আমরা যখন করব আল্লাহ রব্বুল আলামিন এই যৌবনের ইবাদতটা কবুল করা নেওয়ার মাধ্যমে ওই কিয়ামতের ময়দানে আরশের ছায়ায় স্থান প্রদান করবে।
ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আর ওই ব্যক্তি যেই ব্যক্তি যৌবন বয়সে, ওই ব্যক্তি যেই ব্যক্তির তার অন্তরটা তার হৃদয়টা মসজিদের সাথে লাগানো থাকে।
ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আর ওই ব্যক্তি যেই ব্যক্তি যৌবন বয়সে, ওই ব্যক্তি যেই ব্যক্তির তার অন্তরটা তার হৃদয়টা মসজিদের সাথে লাগানো থাকে।
কোন ব্যক্তি?
কোন ব্যক্তি? কোন ব্যক্তি?
যেই ব্যক্তির অন্তর মসজিদের সাথে লাগানো থাকে, অর্থাৎ সে যেখানেই থাকুক না কেন ফজরের জামাত পড়ে ফেলেছে, ফজরের নামাজ আদায় করে ফেলেছে, ফজরের নামাজ পড়ার পর তার অন্তরে চিন্তা একটাই, কখন জোহরের আজান হয়ে যাবে, আর জোহরের আজান হয়ে যাওয়ার পরে আমি আবার মসজিদের ভিতরে প্রবেশ করব, কখন আবার আসরের আজান হয়ে যাবে, আসরের আজান হয়ে যাওয়ার পর মসজিদের ভিতরে প্রবেশ করব, মাগরিব আসবে, এশা আসবে, এইভাবে তার চিন্তা থাকবে।
যেই ব্যক্তির অন্তর মসজিদের সাথে লাগানো থাকে, অর্থাৎ সে যেখানেই থাকুক না কেন ফজরের জামাত পড়ে ফেলেছে, ফজরের নামাজ আদায় করে ফেলেছে, ফজরের নামাজ পড়ার পর তার অন্তরে চিন্তা একটাই, কখন জোহরের আজান হয়ে যাবে, আর জোহরের আজান হয়ে যাওয়ার পরে আমি আবার মসজিদের ভিতরে প্রবেশ করব, কখন আবার আসরের আজান হয়ে যাবে, আসরের আজান হয়ে যাওয়ার পর মসজিদের ভিতরে প্রবেশ করব, মাগরিব আসবে, এশা আসবে, এইভাবে তার চিন্তা থাকবে।
রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, রিক্সা চলতেছে চলতেছে, এমন সময় হঠাৎ করে রিক্সার প্যাসেঞ্জারকে বলতেছেন, স্যার আমি আর যাইতে পারবো না, নামাজের সময় হয়ে গেছে, এখন আমাকে মসজিদে ঢুকতে হবে।
রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, রিক্সাওয়ালা রিক্সা চালাইতেছে, রিক্সা চলতেছে চলতেছে, এমন সময় হঠাৎ করে রিক্সার প্যাসেঞ্জারকে বলতেছেন, স্যার আমি আর যাইতে পারবো না, নামাজের সময় হয়ে গেছে, এখন আমাকে মসজিদে ঢুকতে হবে।
ওই ব্যক্তি, যেই ব্যক্তি তার চিন্তাই থাকে কখন আমি মসজিদে যাব, আগে মসজিদে প্রবেশ করবে পরে মসজিদ থেকে বের হবে, অর্থাৎ তার অন্তরটাই লেগে থাকবে মসজিদের জন্য।
ওই ব্যক্তি যেই ব্যক্তি তার চিন্তাই থাকে কখন আমি মসজিদে যাব, আগে মসজিদে প্রবেশ করবে, পরে মসজিদ থেকে বের হবে, অর্থাৎ তার অন্তরটাই লেগে থাকবে মসজিদের জন্য।
সে সবসময় চিন্তা করবে মসজিদে আমাকে যেতে হবে, আমার নামাজ পড়তে হবে, আমি মসজিদে যাইয়া একটু বসে আল্লাহ তাআলার জিকির করি, আমি মসজিদে যাইয়া একটু নিরিবিলি সময় পার করি, এটা তার চিন্তা থাকবে।
সে সবসময় চিন্তা করবে মসজিদে আমাকে যেতে হবে, আমার নামাজ পড়তে হবে, আমি মসজিদে যাইয়া একটু বসে আল্লাহ তাআলার জিকির করি, আমি মসজিদে যাইয়া একটু নিরিবিলি সময় পার করি, এটা তার চিন্তা থাকবে।
ওই ব্যক্তি যেই ব্যক্তির কলবটা মসজিদের সাথে লাগানো থাকবে,
ওই ব্যক্তি যেই ব্যক্তির কলবটা মসজিদের সাথে লাগানো থাকবে।